Hello friends, welcome to my channel. তো তোমরা কি কখনো ভেবে দেখেছো যে যারা পড়াশোনাতে ভালো তারা কি পড়াশোনার পাশাপাশি আরও অনেক কিছু বুদ্ধি লাগায়? তারা কি সবসময় দিনে শুধু পড়াশোনাই করে না আরও অন্য কিছু করে? তো আজকের এই ভিডিওতে আমি তোমাদের শেখাবো যে ভালো ছাত্ররা কিভাবে পড়াশোনাতে মনোযোগ দেয় এবং কিভাবে ভালো রেজাল্ট করে। তাদের ডেইলি রুটিন বলবো, ডেইলি রুটিন সম্বন্ধে যে তারা দিনে কি কি করে। তো আজকে আমি তোমাদের সাতটা কৌশল নিয়ে এসেছি তাদের জন্য। তো চলো ভিডিওটা শুরু করি। আমাদের প্রথম যেটা পয়েন্ট সেটা হচ্ছে যে প্ল্যানিং করে পড়া। যারা ভালো ছাত্র আছে, যারা পড়াশোনাতে ভালো, টপ স্টুডেন্ট, তারা কি করে যে সবসময় প্ল্যানিং করবে যে আজকে কি পড়বো, কতক্ষণ পড়বো, একটা পড়ার মানে একটা পড়ার পিছনে কত সময় দেব, বুঝতে পারলে? তারা শুধু প্ল্যানিং করে যে আজকে কোন টপিক শুধু কভার করব। ওটাই বলছি যে তোমরাও প্ল্যানিং করবে যে আজকে আমি পুরো দিনে কতটি পড়বো, মানে কোনখান থেকে শুরু করব, কোনখান থেকে শেষ করে আজকে পড়াশোনা শেষ করব, আজকে কতটি অঙ্ক করব। প্ল্যানিং অবশ্যই করবে, তারা প্ল্যানিং করে, এটার জন্যই তোমরাও চেষ্টা করবে প্ল্যানিং করার। চলো এবার দুই নম্বর, সেটা হচ্ছে কনসিস্টেন্সি। এটা হচ্ছে একটা খুবই খুবই ইম্পর্টেন্ট একটা ব্যাপার। মানে কনসিস্টেন্সিটা হচ্ছে যে কনসিস্টেন্সি ধরে রাখাটা অত সহজ না। মানে ধরো একটা কাজ তুমি প্রত্যেক দিন করবে, তুমি প্রথম প্রথম দিন, দ্বিতীয় দিন, মানে তিন চার দিন করলে খুব একটা ভালো লাগবে। এবার তুমি যদি ওই কাজটা যদি একেবারে করতেই থাকো করতেই থাকো, একটা সময় পরে দেখবে যে ইচ্ছা করবে না। ওই ইচ্ছাটাকেই মানে দূরে সরানোর জন্য কি করবে, কনসিস্টেন্সি, মানে একেবারে শুরু করব, মানে প্রত্যেক দিন, মানে আমি দিনে দুই ঘন্টা ক্লাস করব, মানে কি আমি দিনে দু ঘন্টা পড়বো, মানে প্রত্যেক দিন দিনে দুই ঘন্টা পড়বো, সেই ঠিক সময়ে পড়তে বসবো, ঠিক সময়ে পড়ে উঠবো। এটা হচ্ছে কনসিস্টেন্সি, বুঝতে পারলে? যে আজকে আমি পাঁচটা অঙ্ক সলভ করব, কালকেও পাঁচটা অঙ্ক সলভ করব, তারপরের দিনও পাঁচটা অঙ্ক সলভ করব। এরকম করে করে কি করতে হবে, কনসিস্টেন্সি তৈরি করতে হবে। যে আমি কনসিস্টেন্সিভাবে যদি পড়াশোনা করি তো কি হবে, এবং যারা ভালো ছাত্র তারা কনসিস্টেন্সিভাবে পড়াশোনা চালিয়ে যায়, মানে কম পড়ে কিন্তু প্রত্যেক দিন পড়াশোনা করে। এবং তুমি ভাবছো যে আমি আজকে দশ ঘন্টা পড়ার পর পাঁচ দিন ব্রেক নিয়ে নেব, এটা তো হবে না। তুমি আজকে কম পড়ো, কালকেও কম পড়ো, পরশু কম পড়ো, এরকম করে করে তুমি প্রত্যেক দিন কম কম করে পড়তে যাও, এটা একটা অভ্যাসে পরিণত হবে এবং পরে করে একটা ভালো রেজাল্ট পাবে। তিন নম্বর সেটা হচ্ছে নোট নেওয়া।
নোট নেওয়াটা হচ্ছে, এখানে ধরো কোনো একটা বিষয় পড়ছো, পড়তে পড়তে একটা গুরুত্বপূর্ণ টপিক আসলো, এটা কি করবা, হাই ওই লেখাটার নিচে হাইলাইট করবে বা খাতাতে লিখে নিবা। তাদের যারা ভালো ছাত্র তারা এটা করে থাকে, তাদের একটা খাতা থাকে, নোটের খাতা থাকে, যে নোটে লিখে রাখে যে এই সংজ্ঞাটা কাকে বলে, এই সূত্রটা কি হলো, মানে একটা স্পেশালে একটা খাতাতে লেখা থাকে নোটের ব্যাপারে। এই নোটটা করলে কি হয়ে যাবে যে পরীক্ষার আগে তোমাদের অনেক কাজে দিবে, বুঝতে পারলে? যে পরীক্ষার সময় বইয়ে না খুঁজে একেবারে মানে নোট খাতাতে সবকিছু লেখা আছে, তো কি হয়ে যাবে, নোট খাতা দেখে পড়াশোনা করে রেজাল্টটা ভালো আসবে। তো চার নম্বর সেটা হচ্ছে বোঝার চেষ্টা। কোনো কোনো পড়াশোনা মুখস্থ করবে না। ধরো একটা পড়ছো, পড়তে পড়তে মুখস্থ করছো, মুখস্থ করবে না, আগে বোঝার চেষ্টা করো। বোঝার পর কি করবে যে উদাহরণ দিয়ে, উদাহরণ মানে নিজে একটা উদাহরণ নাও, তারপর ওই উদাহরণটা নিয়ে প্র্যাকটিস করো, বুঝতে পারলে? আগে বোঝার চেষ্টা করো। ধরো জীবন বিজ্ঞানে কোনো একটা জিনিস পড়ছো, জীবন বিজ্ঞান হোক, ফিজিক্স হোক, কেমিস্ট্রি হোক, বায়োলজি হোক, বুঝতে পারলে, ম্যাথ হোক, মুখস্থ করবে না, ভুল করে মুখস্থ করবে না। কি করবে তোমরা বুঝবে, বুঝে উদাহরণ সহ সেটাকে কাজে লাগাবে, এতেই তোমার হয়ে যাবে। মুখস্থ করতে যাবে না, সূত্রগুলো অবশ্যই মুখস্থ করবে। পাঁচ নম্বর সেটা হচ্ছে রিভিশন রুটিন। রিভিশন রুটিন, যারা ভালো যারা ভালো ছাত্র তারা কি করে, আজকে কতটুকু রিভিশন করবে, তারা কালকে কতটুকু রিভিশন করবে, তাদের মানে একটা রুটিন তৈরি করা আছে যে আজকে কতটি পড়বো, কালকে কতটি পড়বো, তারপরের দিন কতটি পড়বো। মানে একটা পড়া কি করে, আজকে রিভিশন করবে, কালকে রিভিশন করবে, দুই দিন পর আবার রিভিশন করবে, পাঁচ দিন পর আবার রিভিশন করবে, দশ দিন পর আবার রিভিশন করবে। তো পড়াটা কি হয়ে যাবে যে ভুলবে না, পড়াটা তোমরা ভুলবে না, এবং তারা ভুলছে না, ভুলছে না বলে তাদের কি হচ্ছে, রেজাল্টটা ভালো হচ্ছে। তো ওটাই বলছি যে তোমরা যখন পড়াশোনা করবে তো মাঝে মাঝে রিভিশন করবে, বুঝতে পারলে? যে যখন পড়াশোনা করবে মাঝে মাঝে রিভিশন দিতেই থাকবে, দুই দিন পর হোক, পাঁচ দিন পর হোক, সাত দিন পর হোক, দশ দিন পর হোক, মাঝে মাঝে রিভিশন অবশ্যই দেবে। রিভিশনটা ছাড়বে না, কারণ রিভিশন ছাড়লে পুরনো মানে পড়াগুলো ভুলে যাবে। আর এটার সঙ্গে কনসিস্টেন্সিটাও জরুরি, কারণ কনসিস্টেন্সি না থাকলে পারবে না তোমরা। কনসিস্টেন্সি প্লাস ডিসিপ্লিন এগুলো থাকলে পড়াশোনা তো একেবারে হয়ে যাবে ধামাকা। এবার চলে যাব আমরা, সেটা হচ্ছে যে ডিস্ট্রাকশন এড়ানো। এবার ডিস্ট্রাকশন বলছে যে মানে এখন তো টেকনোলজির যুগ, মোবাইল, তারপর মোবাইল, ল্যাপটপ, ট্যাব যা যা থাকে, মোবাইলে ইনস্টাগ্রাম, ফেসবুক, ইউটিউব যা যা থাকে, তো এগুলো থেকে মানে মোবাইলটা একটু দূরে সরাবে। পড়াশোনাতে যারা ভালো আছে তারা মোবাইল কম ইউজ করে, পড়াশোনাকে বেশি কাজে লাগায়, পড়াশোনার উপরে বেশি মনোযোগ দেয়। তো তোমরাও চেষ্টা করবে, ডিস্ট্রাকশন হবে না, মোবাইলটা একটু কম দেখবে, পড়াশোনাটা বেশি করবে, কারণ তোমাদের সামনে এক্সাম চলে আসছে, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক আর অন্যান্য পরীক্ষা যাই হোক। ওটাই বলছি যে মোবাইল বেশি দেখবে না, দেখবে, আমি দেখতে বলছি, আমি দেখতে বলছি মোবাইল, কিন্তু কম দেখবে, একেবারেই কম দেখবে, বুঝতে পারলে? এবার চলে যাও তোমরা সাত নম্বর পয়েন্ট, সেটা হচ্ছে পজিটিভ মাইন্ডসেট। পজিটিভ মাথার মধ্যে সবসময় একেবারে পজিটিভ মাইন্ডসেট রাখো যে আমি একেবারে পারবো, পরীক্ষাতে পারবো, বুঝতে পারলে? নেগেটিভ মাইন্ডসেট রাখবে না যে আমি পরীক্ষাতে পারবো না। তো সবসময় মাথার ভেতরে কি করবে, পজিটিভ মাইন্ডসেট রাখবে যে আমি যতটুকু পড়ছি এনাফ আছে, আমি পরীক্ষাতে অবশ্যই পারবো, বুঝতে পারলে? তো এটাই বলছি আজকের এই সাতটা উপায় অবশ্যই তোমরা মেনে চলবে। এই সাতটা কৌশল বা সাতটা উপায় যারা সাধারণত ভালো ছাত্ররা কাজে লাগিয়ে থাকে। তো আজকের ভিডিওর টপিক হচ্ছে এটাই যে কেমন করে ভালো ছাত্ররা রেজাল্ট বার করে পরীক্ষাতে একশোতে একশো, পঞ্চাশে পঞ্চাশ। তোমরাও পারবে চেষ্টা করলে। তুমি কমেন্টে জানাবে যে তুমি কোনটা থেকে শুরু করবে প্রথমে, অবশ্যই জানাবে, এক নম্বর থেকে না দুই নম্বর থেকে না তিন নম্বর থেকে, অবশ্যই কমেন্টে জানাবে। যারা চ্যানেলে নতুন নতুন আছো তাদেরকে বলি চ্যানেলটা একটু প্লিজ সাবস্ক্রাইব করে দিবে, এবং দেখা হচ্ছে এরপরে ভিডিওতে। ততক্ষণে গুড বাই।